তিন তিনটা কালারই সুন্দর। আপনার প্যান্টের এই জায়গা ড্রেসে আপু আপনি দেখেন ফুল টাইম, মানে তাহলে একদম dress জন্য তো রেডটা বেস্ট। যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে। সুন্দর ব্লু কালারেরটা পরে এসেছে। তাই না, দুই সাইডে কাজের পরে এই যে আমি সুন্দর করে যে প্যান্টে পেলাম, কারণ এগুলো পাকিস্তানি, আমাদের খুব ওয়েল নোন একটা পাকিস্তানি ডিজাইন থেকে নিয়ে করা। সো এটার প্যাকেজিং আমাদের এরকমই এসেছে। সো প্রথমেই যদি আমরা প্যান্ট পিসে চলে আসি, এখানে আপু আপনাদের দেখেন ইন্ডিয়ান খুব সুন্দর শাইনি একটা সিল্কি ধরনের কাপড় আছে, যেটা আপনি ইনারের কাপড়ও আছে, সালোয়ারের কাপড়ও আছে, একটা প্যাচ দেয়া আছে, যেটা আপু if you want এটা আপনি আপনার হাতের এখানেও বসাতে পারেন, অর আপনি আপনার প্যান্টে বসাতে পারেন। প্যান্টে বসান, কারণ ঈদের টাইম, মানে তাহলে একদম dress এই হয়ে যাবে আপু আপনাদের প্যাচটা, যেটা সুন্দর করে মাল্টি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। যদি মনে করেন প্যাচটা হাতের এখানে বসাবেন পুরো হাত, তাহলে অনেক গর্জিয়াস হবে। এখন নজর কাড়া সুন্দর ওড়নাটায় চলে আসেন। অর্গ্যানজা ফ্যাব্রিকের মাঝে আছে, যেটার ভিতরে এরকম পার্ট পার্ট করা আছে, ডিফারেন্ট কালার, সাইডে এরকম লেসিং করা, আর পুরো ভিতরে এরকম ছেটা ছেটা কাজ করা। দুই সাইডে কাজের পরে এই ওড়নার দুইটা আঁচলে পুরো এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে আলাদা জিনিস আপনার ওড়নাতে লাগিয়ে দেয়া। ফুল ড্রেসের বডি আছে ফিফটি এইট ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি সিক্স এর মতো, পূর্ণ অর্গ্যানজা ফ্যাব্রিকের মাঝে আছে। করে এটা ডিজাইন গুলো দেখি কি আছে না আছে। স্লিভসে দেখেন আপু কি সুন্দর জমাট বাঁধা করে এখানে এরকম মিনাকারি স্টাইলে কাজ করা। পাকিস্তানি ড্রেসের প্রাইস কত জানেন? প্রায় বারো হাজার প্লাস। এটার অরিজিনাল যেটা পাকিস্তানি ক্যাটালগ, রিজনেবল এর মধ্যে করে দিব, মানে জাস্ট দেখবেন। খুব ইম্পর্টেন্ট কাজগুলো আমি যেমন দেখাই এই ড্রেসে, সেটা আমি না বোঝালে দেখতে পাবেন না। পুরো ড্রেসে কাজের ভিতরে দেখেন পার্ল সেলাই করে বসানো আছে, যেটা আপনার ছুটে যাওয়ার কোনো চান্স নেই। এবং কাজের ফিনিশিং দেখেছেন আপু, একদম অরিজিনাল ক্যাটালগের ড্রেসে যেরকম কাজ থাকে সেরকম। মানে এগুলোর কাজ আবার আপনি আমাদের নর্মাল ড্রেসের সাথে চোদ্দশো পনেরোশো মানে ইভেন দুই হাজার টাকার ড্রেসের সাথেও মিলালে আপনি এটার কাজের কোয়ালিটি আর ওটা মিলাতে পারবেন না। এই জায়গাগুলো জিগজ্যাগ ডিজাইন হয়ে অংশটা দেখেন, পুরো নিচেও সেম কেস। এই দেখেন আপনারা খালি পিনের সেট আপ দেখেন, এগুলো কি সাদা সাদা দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু ভালো করে দেখাই। এই যে দেখেন তিনটা করে পিন, এই যে পার্লটা বসানো পুরো পিন দিয়ে গাঁথাই করে বসানো, আপনার খুলে যাওয়ার কোনো চান্সই নেই। আপু জুম করে আপনারা জাস্ট কাজ দেখেন, এগুলো আসলে বলে বোঝানোর কিছু নেই। জিজ্ঞেস করেন যে কোন কালারটা বেস্ট হবে ঈদের জন্য, আমি তো বলবো নতুন বউদের জন্য তো এই রেডটা, এটা কিন্তু আপনারা কিনে কাউকে গিফটও করতে পারবেন। এটার সাথে আমরা ইনার সালোয়ারের কাপড় পাচ্ছি, যেটার সাথে আমরা এরকম একটা এরকম একটা প্যাচ সহকারে পাচ্ছি, যেটা যদি চান আপনি আপনার হাতের এখানে লাগাতে পারবেন, অথবা আপু আপনার প্যান্ট, আমি সুন্দর করে যে প্যান্টে বসিয়েছি, আমি জানি না দেখা যাচ্ছে নাকি না, এরকম প্যান্টে আপনি এই প্যাচটা লাগিয়ে নিতে পারেন। কিন্তু মেরুন কালার কেউ ভুল করবেন না লাল ভেবে। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে আপু এটার দুপাট্টা, মানে এটা আমাকে বললে আমি বলবো রেড অর ব্লু যে কোনো একটা পিক করেন, কারণ এই কালারগুলো ঈদে পরলে খুব সুন্দর লাগে। হ্যাঁ, একটু ডার্ক কালার অন্যরকম ভালো লাগে। করছি আপনারা দেখেন কি সুন্দর অর্গ্যানজা ফ্যাব্রিকের উপর পার্ট বাই পার্ট করে ফুল ওড়নাটা করা, ভিতরে এমব্রয়ডারি ছেটা, এই সাইডে লেসিং ওয়ার্ক আছে, আর এই দুই সাইডে দেখেন পুরো পেটানো আপনার সুতার কাজের সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা। ম্যারিড যারা আছেন ঈদে এইটা নিলে এই ওড়নাটা এভাবে করে নিলেও দেখেন এক আমাদের dress যেটার বডি আছে ফিফটি এইট ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি সিক্স ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে সফট অর্গ্যানজার ভিতরে পুরো dress এ এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আমার আপুদের অসম্ভব সুন্দর। আপু দেখেন স্লিভস এর পার্ট খুবই সুন্দর করে এবং এগুলোর কাজের ফিনিশিং এ আলাদা আপু, নিখুঁত করে কাজ। আপু আপনি দেখেন ফুল dress টা মেরুন কালারের মধ্যে এই যে কাজগুলো করা, এগুলোর প্রত্যেকটার ভিতরেই দেখছেন পার্ল সেট আপ করা আপু, সব জায়গায় যে দেখেন পার্ল, এগুলো আবার পুরোটা পিন দিয়ে আটকানো, মানে আপনার খুলে পড়বে ঝরে পড়বে সেরকম কিচ্ছু না, এগুলো সব আটকানো আছে। নিচের সাইডটা যদি দেখেন নিচেও অনেক সুন্দর কাজ করে। সাইডের কাজটা আমি জাস্ট একটু ধরি, আপনারা খেয়াল করেন, চমৎকার সুন্দর কাজ। এগুলো সব জায়গায় পার্ল তো বসানোই আছে এবং সব আপনার পিন দিয়ে লক করা। এই যে দেখেন সাদা সাদা পিন দেখছেন dress এর পিছে, সব লক করা আছে। চলেন দেখি এই dress এ আমরা কি পাচ্ছি না পাচ্ছি। লাস্ট কালার ইনার সালোয়ার পাচ্ছি, যেটা ইম্পোর্টেড কাপড়ের মাঝে, এটা খুবই শাইনি আপু, খুব পরে আসে। সাথে আমরা একটা আলাদা করে প্যাচ পাবো, যেটা কিনা আপনি যদি চান আপনার প্যান্টের এই জায়গাতে প্যান্টে বসাতে পারেন, অথবা আপু if you want আপনার হাত আরো গর্জিয়াস করতে পারেন হাতের এই জায়গাটাতে বসিয়ে। এক্সক্লুসিভ অ্যাজ ইউজুয়াল এটার দুপাট্টা, পুরো ওড়নাটা আপু অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে তিনটা কালারিং এ করা আছে এবং পুরোটাতে ছেটা ছেটা করে কাজ দেয়া। আর দেখেন এই সাইডের কাজটা না দেখলেই না, হ্যাঁ পুরো ওড়নার দুই আঁচলে আপনার একদম পেটানো, এই যে দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, ইভেন সোজা উল্টা কোনটা সেটাও বোঝা যায় না। খুব ব্লু কালারের dress, যেটার বডি আছে ফিফটি এইট বানাতে পারবেন, লম্বা আছে ফর্টি সিক্স, ম্যাটেরিয়াল হচ্ছে সফট অর্গ্যান। সুন্দর স্লিভসটা এখানে হয়ে যাচ্ছে, স্লিভস এর কাজটা না এত ভালো লাগে, এখানে কুশি কাটা করা, এখানে পেটানো আপনার একদম জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করে কাজ করা। একটু আমার হাতাটা খেয়াল করেন, মানে জমাট বাঁধা একটা কাজ, খুবই সুন্দর লাগে কিন্তু। এই কিন্তু আপু আমাদের হয়ে যাচ্ছে সম্পূর্ণ dress এর কাজ, যেটা পেটানো এমব্রয়ডারি সুতার সাথে রেশম সুতার কাজ করার। এবং দেখেন এই যে পার্লস গুলো, সব পার্ল কিন্তু পিন দিয়ে একদম গাঁথাই করে বসানো আছে। আর এটা হচ্ছে আমাদের dress এর নিচের কাজ। তো এই দুটো কালার বেশি ভালো লেগেছে, আপনাদের কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। একটু জুম করে দেখিয়ে দিই, এই যে কাজের ফিনিশিং, প্রত্যেকটা জায়গায় পার্ল সেট আপ আছে। এগুলো হাতে পেলে না আপনি মানে বলবেন আপু কি dress কি দামে পেলাম, কারণ এগুলো পাকিস্তানি গুলো মানে অনেক হাই প্রাইস, অনেক। আর এবার প্রাইসিং এ চলে যাই, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবে, এগুলো ক্যাটালগ স্টাইলের dress এবং এগুলোর বাইরে প্রাইস অনেক বেশি থাকে। সো চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, কারণ এগুলো কিন্তু খুবই অল্প পিসেস। আপনি ওয়েবসাইটে অর্ডার করলে কনফার্ম থাকেন এটা ঈদে আপনার, বাট আপনি পেজে অর্ডার করলে dress পেতেও পারেন, নাও পেতে পারেন, কারণ এটার কোয়ান্টিটি অনেক কম। আমরা কোনো বিকাশের টাকা লেনদেন করি না। হ্যাঁ, আমাদের নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, কেউ যদি আমাদের নাম করে অন্য কোথাও বিকাশ করেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনাদের। অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ গুলো আপনার প্রায় বারো হাজার তেরো হাজার টাকা করে এখন প্রাইস রেঞ্জ চলে গিয়েছে। সেখানে আপনাদের জন্য এই অর্গ্যানজা ফ্যাব্রিকে এই হাই কোয়ালিটির কাজ দিয়ে, অবশ্যই এটার কাজ একদম টপ নচ কোয়ালিটি আছে, কারণ এটা আমাদের ইন্ডিয়ান বুটিক হাউস প্রোডাকশনের কাজ। এর জন্য আজকে এই ড্রেসের প্রাইস এটা সাড়ে চার হাজার টাকা দিলেও এটার প্রাইস কম হয়ে যেত। একদম সত্যি কথা বলছি, এই ড্রেসের মিনিমাম মিনিমাম এটার যে কাজ আছে, এটার ওড়নায় যে কাজ, ওড়নায় যে লোহর, প্যান্টে কাজ, ড্রেসের কাজ, কম করে হইলেও আপু এটার প্রাইস চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশোর মতো আসে। আপনারা আজকে যারা নিবেন আপনাদের জন্য এটার বিল হবে শুধুমাত্র তিন হাজার ছয়শো আশি টাকা।